দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা নিয়ে ভুগছেন নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম পঞ্চায়েতের তেঁতুলিয়া গ্রামের বোরতলা পাড়ার সাধারণ মানুষেরা। এই গ্রামে 15 থেকে 25টি পরিবার বসবাস করে বলে জানান ওই গ্রামের গ্রামবাসীরা। যদিও গোটা তেঁতুলিয়া গ্রামে পাঁচগ্রাম পঞ্চায়েতের আন্ডারে মোট চারটি টিউবওয়েল আছে, যার মধ্যে তিনটি টিউবওয়েল খারাপ ও অকেজো হয়ে পড়ে আছে বলে জানায় গ্রামবাসীরা। এর মধ্যে প্রায় 3 মাস ধরে তেঁতুলিয়া গ্রামের বোরতলা পাড়ার টিউবওয়েলটি খারাপ ও অকেজো হয়ে পড়ে আছে বলেও জানায় গ্রামবাসীরা। টিউবওয়েলটি খারাপ ও অকেজো হয়ে পড়ে থাকার কারণে ওই গ্রামের সাধারণ মানুষেরা পানীয় জল আনে প্রায় 3 কিলোমিটার দূর থেকে বলে জানায় সাধারণ মানুষেরা। ওই সময়ে টিউবওয়েলটি খারাপ ও অকেজো হওয়ার কথা বারবার গ্রামের জনপ্রতিনিধিকে এবং প্রধানকে জানানো হয় বলেও জানান গ্রামবাসীরা। পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান সালমা ইয়াসমিন টিউবওয়েলের মিস্ত্রিকে ঠিক করার জন্য পাঠায়। সেই সময়ে সেই গ্রামে তখন টিউবওয়েলের মিস্ত্রি মিঠু শেখ ও গ্রামে যায় এবং খারাপ ও অকেজো টিউবওয়েলের সরঞ্জামগুলি খুলে নিয়ে চলে আসে টিউবওয়েলটি সচল না করেই। এর সাথে টিউবওয়েলের মিস্ত্রি গ্রামবাসীদেরকে বলে, খারাপ ও অকেজো টিউবওয়েলের সরঞ্জামগুলি এখন নিয়ে যাওয়া হচ্ছে, সামনের দিন খারাপ ও অকেজো টিউবওয়েলটি ঠিক করে দেওয়া হবে বলে জানিয়ে আসে বলে জানায় গ্রামবাসীরা। কিন্তু 3 মাস কেটে গেলেও আজ পর্যন্ত সেই টিউবওয়েলটি সচল হয়নি বলে জানিয়ে দেয় গ্রামবাসীরা। এ নিয়ে পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান সালমা ইয়াসমিন বলেন, খারাপ ও অকেজো টিউবওয়েলটি সচল করার জন্য যাবতীয় সরঞ্জাম অনেকদিন আগে দেওয়া হয় মিঠু শেখ মিস্ত্রিকে পঞ্চায়েতের পক্ষ থেকে, কিন্তু কেন এখনও পর্যন্ত টিউবওয়েলটি সচল হয়নি সেটা দেখা হচ্ছে বলে জানায়। তবে গ্রামবাসীরা বলে, গ্রামের পানীয় জল নিয়ে যে সমস্যা দেখা দিয়েছে সেটার গাফিলতি পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের বলেই মনে করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, পানীয় জলের যেখানে ব্যাপার সেখানে দাঁড়িয়ে এতদিন ধরে কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি পঞ্চায়েতের পক্ষ থেকে, এটাই উঠছে বড় প্রশ্ন। এই টিউবওয়েল নিয়ে কে কি বলছেন শোনাবো। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, Jangipur TV.
এই Tetulia যে চারখানা টিউবওয়েলের কথা আপনি বললেন, গ্রামবাসীরাও বললেন, চারখানার মধ্যে আমি মিস্ত্রি পাঠিয়েছিলাম। চারখানার মধ্যেই কিন্তু তিনখানা কল সারিয়েছিল, তারপরে আবার সেই কলগুলো খারাপ হয়। আর যেটা 3 মাস থেকে তোলা আছে বলছিল, সেটা কিন্তু আমি মাল দিয়ে দিয়েছিলাম, মিস্ত্রিকে মাল দিয়েছিলাম। মিস্ত্রি হয়তো যাই হোক কোনোভাবে যায়নি, যেটা আমার কাছে রিপোর্ট এলো যে মিস্ত্রি এখনও কাজটা করেনি, কিন্তু আমি মালটা দিয়েছিলাম। তারপরে এখনই মিস্ত্রিকে ডেকে আমি বললাম, তো বললে সকালে যাব, যাই হোক সেটাই।
এই যে মাল এখনো লাগেনি কিন্তু আপনারা মাল দিয়েছেন, মালটা যেতে পারে কোথায়?
সেটা এখন মিস্ত্রি জানে, মিস্ত্রিকে তো আমি ডেকে বললাম, তো বলছে যে আমি করে দেবো, তাই বললো যে আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, ওটা করতে পারিনি, করে দেবো কালকে সকালে, এটাই বললো।
এখন তো টিউবওয়েল সেরকম মানে দেখা যায় না, যার পরিবর্তে মোটর লাগানো হচ্ছে।
হ্যাঁ। মোটর, হ্যাঁ।
সেরকম কোনো পদক্ষেপ কি আপনারা?
হ্যাঁ, তেঁতুলিয়াতে মোটর হয়েছে, কিছুদিন আগেই হয়েছে একটা সাবমার্সিবল পাম্প, আরও আছে দুটো।
আচ্ছা, কিন্তু যেখানে অসুবিধাটা হচ্ছে তাদের জন্য কি ব্যবস্থা নিচ্ছেন এখন অবধি?
তাদের জন্য যদি অতিরিক্ত মানে তাদের হয় তাহলে আমাকে জানাক, মেম্বারকে জানাক, আমি ব্যবস্থা করব একটা কিছু।
মেম্বার জানে ব্যাপারটা? মেম্বার?
মেম্বার, আচ্ছা, আমাকে একটা দরখাস্ত দেখ গ্রামবাসীরা, আমি দেখছি এটা নিয়ে।
আচ্ছা, আগে 3 মাস আগে দরখাস্ত দিয়েছে গ্রামবাসীরা, সেই ফুটেজ আছে আমাদের কাছে।
ওই সারানোর জন্য?
হুম।
সারানোর জন্য। আচ্ছা, আমি দেখছি, কালকে সকালে মিস্ত্রিকে বললাম, কালকে যাবে। আর মাল কিন্তু আমি আগেই দিয়েছি, মিস্ত্রি যাই হোক গাফিলতিই বলেন আর অন্য কাজে ব্যস্তই বলেন, সেই রকমই কিছু ছিল, কালকে যাব এটাই বললাম।
মাল দিয়েছেন বলছেন, কিন্তু মালটা লাগেনি এখনও।
হ্যাঁ, হ্যাঁ,
পর্যবেক্ষণটা কি আপনাদের কি মানে দেখাশোনার কি কাজের এরকম কোনো অসুবিধা আছে? মালটা লাগলো বা কোথায় গেল, এরকম ধরনের দেখাশোনার কোনো একটা অসুবিধা কি মনে হচ্ছে আপনাদের?
সেটা আমাদের একটু ফল্ট ছিল, আমরা এখন দেখবো যাচাই করে।
আপনার নাম?
সালমা ইয়াসমিন, পাঁচগ্রাম জিপির প্রধান।
অভিযোগটা আপনার ওই টিউবওয়েলটা অনেক দিন থেকে খারাপ হয়ে আছে, তার জন্য পঞ্চায়েতেও বলা হলো, মিস্ত্রিকেও বলা হলো। মিস্ত্রি আজ লয় কাল, কাল লয় পরশু, এরকমভাবে ঠেলতে ঠেলতে আজ 2 মাস হতে হয়েছে, কোনো পাত্তাই পেছি না। তাতে জিনিসটা তুললে তুলি সিলিন্ডারটাকেও নিয়ে গেলো, একটা পাইপ নিয়ে গেলো, নিয়ে যায় আর পাত্তাই পেছি না। ও আবার যদি ও দেখা করতে যেতে বলছে পরশু যাব। আর আমরা জল আনছি অনেক দূর থেকে, 3 কিলোমিটার দূর থেকে জল আনছি অনেক বাড়ি থেকে, মানে কোনো টিউবওয়েলই ঠিক নাই, মানে বাড়ি বাড়ি জলটা আনতে হয়েছে। তার জন্য আমরা আপত্তি করছি যে তাড়াতাড়ি যাতে মানে ঠিকটা হয়, জলের দরকার। এই জলটা যেমন পাওয়া যায়, মানে অসুস্থ সুস্থ মানে সব সময়তেই জলের দরকার, জলটা পেছি না। এবার পরের বাড়িতে যেই রাত বিরাত তার বাড়িতে তালা কলুপ দেওয়া থাকছে, তার বাড়ি পরের বাড়ি পানি আনতে যাওয়া, হয়তো দিনে আনছি, রাতে দরকার হলে আনা হয় না। এই হচ্ছে সমস্যা। আর ওইভাবে বেঁধে থুয়ে আছে, ওই মিথ্যা করেই বলছে যে আজ লয় কাল দেবো, কাল লয় পরশু দেবো, এভাবে বলে বলে হেপসি গেছে। ফোন করেও হেপসে গেলাম, বারবার ফোন করা হলো, মিস্ত্রিকে নিজেও বলা হচ্ছে। তা ফোনটা আপনার ওই আমাদের এই প্রধান মেম্বার ছিল, মেম্বার প্রধানকে করে আসলো, সেখানে আমিও ছিলাম।
ফোনটা কাকে করেন?
আবার এখানে মিস্ত্রি এলো, তাও প্রধান ফোন করলো মিস্ত্রিকে, নি প্রধান ডেকে নিলে যে আজ হবে না কাল হবে, নি মিস্ত্রিরও আর পাত্তা নাই।
আচ্ছা, এটা তাহলে বারবার জানানো হয়েছে বলছেন পঞ্চায়েতে?
হ্যাঁ, ওটা জানানো হচ্ছে, ও প্রধানও জানে।
এই যে এতদিন থেকে সমস্যা, এর জন্য আপনাদের যে জনপ্রতিনিধি আছেন, মেম্বার আছেন, তিনি কি উত্তর দিচ্ছেন?
হুম।
তিনি কি এই সমস্যাটা দেখতে পাননি?
হ্যাঁ, ও দেখেছে, ও হবে তাই বলে যাচ্ছে। এবার মিস্ত্রিটাও ধরেন ওকে বলছে যে হ্যাঁ যাবো, ও মিস্ত্রিরও পাত্তা নাই। মিস্ত্রি বলছে যে আমি মাল পেয়েছি না। এখন পঞ্চায়েতে মাল আছে কি না সেটা আমাদেরও জানা নাই। তা মাল পাই না তো সিলিন্ডারটাকে তুলে নিয়ে গেল। সিলিন্ডার আমরা যাই হোক চাঁদা তুলে ঠিক করে হয়তো জলটা খেতাম, কিন্তু সিলিন্ডার নিয়ে যাচ্ছে, সিলিন্ডারও পাত্তা নাই। একটা পাইপ নিয়ে যাচ্ছে, সব কিছুই তোলার পর দেখা গেলো যে ভালো একটা রড কেবল পাল্টাতে হয়তো, তো বলে সবটাই পাল্টাই দেবো বলে ওইভাবে নিয়ে গেছে আমার।
আচ্ছা, এইরকম আপনাদের গ্রামে কতগুলো টিউবওয়েল খারাপ হয়ে আছে?
টিউবওয়েল খারাপ হয়ে আছে, তাতে ধরেন জল ট্যাঙ্কি করে দিয়েছে ওখানে, ওটা হয়তো টিউবওয়েলের অসুবিধা নাই। আর একটা ওটা বাঙালি পাড়ায়,
ওটা কোথায়? কত দূর এখান থেকে?
ও ধেট্টু রাস্তা, ওই
আচ্ছা,
3 কিলোমিটার এরকম হবে ধরেন। ওদের দুটা জল ট্যাঙ্কি করে দিয়েছে, ওই জল টিউবওয়েলগুলা আর ঠিক না, ওগুলা খারাপ আছে।
আপনাদের গ্রামে কতগুলো খারাপ আছে এখন অবধি?
তিনটা ওখানে একটা, চারটা ওখানে এই আনখাড়ার বাড়ির এটা ঠিক করে আছে দেন, চারটা খারাপ ছিল, ছিল একটা ঠিক করে আছে।
চারটে খারাপ। আচ্ছা, মানে তিনটে খারাপ আছে।
হুম, তিনটা খারাপ।
আচ্ছা,
তাতে ধরেন ওগুলানে অতটা চাপ হয় না, এইটাতে ধরেন চাপ হচ্ছে। এখানে মানে কারোর বাড়িতে ই নাই তো, ট্যাপ নাই তো, আর ওগুলানে ধরেন অসুবিধা হয় না, সব বাড়ি বাড়ি ট্যাপ হচ্ছে। আরে
এখানে আপনারা কত ঘর বসবাস করছেন?
এখানে জলটা ধরেন অনেক খাই, পাইপ 25 ঘর, এরকম ঘরে জলটা খাই।
25 ঘর।
এই কলটার জলও ভালো, ট্যাপ থাকলেও ওই কলটার জল নেয়। মানে
আপনার নাম? কি নাম?
শকত শেখ।
শওকত শেখ। গ্রামের নামটা?
তেঁতুলিয়া।
Thank you.